এই মুহূর্তে সব কত বড় খবর ভাই, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন, অথচ আপনারা দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট বাংলার মানুষ জানে যে নওশাদ সিদ্দিকী দু হাজার একুশে যে নওশাদ সিদ্দিকীকে যে ভোটে জিতিয়েছে ভাঙড়ের গ্রামবাসীরা, আবার কিন্তু দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট কিছু বিরোধী দল বেরিয়েছে, আইএসএফ দলটাকে সমেত উপড়ে ফেলার চেষ্টা করছে, যেহেতু সামনে বিধানসভা ভোট। কেন নওশাদ সিদ্দিকী আপনারা জানেন যে অন্যায়ের উপরে প্রতিবাদ করে, যেখানে অন্যায় সেখানে ঝাঁপিয়ে পড়ে। তার সাথে সাথে ভাই যে ফুরফুরা শরীফের যে নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে যিনি ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক, সেই নওশাদ সিদ্দিকীকে কিছু বিরোধী দল ওনাকে অনেক চেষ্টা করছে যে আইএসএফ দলটা যেন বাংলাতে না থাকে। আর আইএসএফ নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে বলে কিছু বিরোধী দল থরথর থরথর করে কাঁপছে, নওশাদ সিদ্দিকী যেন মুখ্যমন্ত্রী না হয়ে যায়। আসেন, বক্তব্যটি শেষ পর্যন্ত আপনারা শুনবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যেহেতু ভাই যে শওকত মোল্লা আপনারা জানেন বিধানসভা গেটের সামনে অন ক্যামেরার সামনে বলেছে আইএসএফ দলটাকে যদি আমি না হারাতে পারি, আমি রাজনীতি দীর্ঘদিন রাজনীতি করছি, যে রাজনীতিকে আমি পদত্যাগ করে দেবো, রাজনীতি আমি করবো না, ওটা বিধানসভা ভোট যখন গোনানো হবে আইএসএফ দলটাকে যদি না হারাতে পারি। তার সাথে সাথে যে কম বেশি বারো লক্ষ মানুষ আছে পশ্চিমবাংলায়, তো এমন কেউ নাই তো আইএসএফ দলটাকে কেউ চেনে না। আর ওনার ভাই বাংলার ব্যান্ড আব্বাস সিদ্দিকী ভাইজান আপনারা জানেন। তো শওকত মোল্লা মানে প্রতিবাদ মঞ্চে প্রতিবাদ সভাতে উনি বলছে যে নওশাদ সিদ্দিকী নিজের ভাঙড়ে উনি জিত না, যে ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী যার বাড়ি ফুরফুরা শরীফ, তিনি ফুরফুরা শরীফে জিততে পারে না, ফুরফুরার পরিবার ফুরফুরা পরিবেশকে মানে পরিবেশ ঠিকভাবে করতে পারে না, যেহেতু ফুরফুরা শরীফে জিততে পারে না, তো ভাঙড়ের মানুষকে কি আশা দিতে পারে? এটা হলো শওকত মোল্লার অন ক্যামেরার সামনে সরাসরি লড়াই, মানে কুমন্তব্য নওশাদকে নিয়ে। তো নওশাদ সিদ্দিকী নিজের এলাকাতে তো উনি জিততে পারে না, তো তো ভাঙড়ে এসে মানুষের কী সেবা যত্ন করবে আপনারা বলেন? যেহেতু সামনে বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোট, তার সাথে সাথে যে নওশাদ সিদ্দিকী লক্ষ লক্ষ মানুষের কাছে এতটা ভালোবাসা, এতটা মহব্বত, যেহেতু আইএসএফ দলটা ভাই বলা বলি কথা নওশাদ সিদ্দিকীর মতন ওরকম ব্যান্ড বাংলার এমএলএ বিধায়ক কমই আছে, কিন্তু ভাই লড়াইটা হবে কিন্তু ভাঙড়ে, যেহেতু একটা সিট পেয়েছে।
তে ভাঙড়বাসীদেরকে বলছে বলছে নওশাদ সিদ্দিকী নিজের ফুরফুরা শরীফে ওখানে উনি জিততে পারে না, ওখানে মানুষের জন্য কিছু করতে পারে না, তো তোমাদের এখানে এসে ভাঙড়ে এসে কী করবে নওশাদ সিদ্দিকী? একা ওইখানে এসে যদি নওশাদ সিদ্দিকী কিছু করতে না পারে তাহলে ভাঙড়ের মানুষকে নওশাদ না ভাঙড়ের মানুষ তাহলে নওশাদকে দু হাজার একুশে কী কী করে ভোটে জিতালো? এটা তো একটা প্রশ্ন উঠে আপনাদের কাছে। একে আপনাদের মতামত জানান যে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জয়ী হতে পারবে কেন? আপনারা জানেন ভাইজান, দু হাজার ছাব্বিশে কিন্তু মার মার কাটাকাটি কিন্তু বিধানসভা ভোটে কিন্তু ভাই ঝামেলা অশান্তি হবে, আপনারা জানেন। তার সাথে সাথে যে আইএসএফ দলটা, যে কিছু বিরোধী দল থরথর থরথর করে কাঁপছে, দু হাজার ছাব্বিশে ভালোভাবে ভোট হবে তো, আর কয়টা সিট পাবে না পাবে আপনাদের মতামত জানাবেন। কিন্তু ভাই আইএসএফের দলটাকে জড় সমেত উপড়ে ফেলার চেষ্টা করছে কিছু বিরোধী দল, আপনাদের মতামত জানাবে। যেহেতু সামনে বিধানসভা ভোট, শওকত মোল্লা বলছে উনি তো ফুরফুরা ফুরফুরাই তো ফুরফুরা অত যদি দম থাকে তো ফুরফুরাতে লড়ুক না জাঙ্গিপাড়া তরফ থেকে। অনেক আলোচনা অনেক কিছু হয়েছে ভাই, সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি। কিন্তু ভাই সামনে বিধানসভা ভোটে ভাই আইএসএফ দলটা জিতবে কি আমি বলতে পারবো না। কেন সংখ্যালঘু মানুষ কী করবে বলতে পারবো, কিন্তু লোকসভা নির্বাচনে ভোটে নওশাদ সিদ্দিকী ভাইজান সতেরোটা প্রার্থী দিয়েছিলেন, কিন্তু ন বাংলার মানুষ কিন্তু নওশাদ ভাইজানকে ভোট দেয়নি। নওশাদ সিদ্দিকীর সাথে।